এই শীতের সন্ধেবেলা নরম গরম চিকেন মোমো আর সাথে এরকম স্পাইসি চাটনি থাকলে কিন্তু পুরো সন্ধ্যেটাই জমে যাবে। তো আজ নিয়ে হাজির হয়ে গেছি চিকেন মোমো আর তার সাথে এরকম স্পাইসি চাটনির রেসিপি নিয়ে। নমস্কার, আমি সহেলি, Sahelir Rannabanna-য় আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে হাজির হয়ে গেছি চিকেন মোমো আর সাথে স্পাইসি চাটনির রেসিপি নিয়ে। তো প্রথমেই আমি এই চাটনিটাকে বানিয়ে নিচ্ছি। তো এই চাটনিটা বানানোর জন্য প্রথমেই আমি এখানে 3টে টমেটো নিয়েছি, দুটো শুকনো লঙ্কা, 3টে রসুন। প্রথমেই একটা বাটিতে মিনিট পাঁচেকের জন্য একটু সিদ্ধ করে নেব। তারপরে এই টমেটোগুলোর গায়ে থেকে খোলাটা ছাড়িয়ে দিয়ে এইগুলোকে একটা মিক্সির বাটিতে ভালো করে পেস্ট করে নিচ্ছি। তারপরে একটা প্যানে 2 চামচ সর্ষের তেল দিয়ে ওই পেস্ট করা টমেটোটা দিয়ে দিচ্ছি। এবারে ওর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ পরিমাণ বিট লবণ, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি 1 চামচ কর্নফ্লাওয়ার, 2 চামচ জলে গুলে নিয়েছিলাম সেই কর্নফ্লাওয়ার গুঁড়াটা দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিলাম। এবারে টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চিনি। চিনিটা চাইলে আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন, তবে টেস্টের ব্যালেন্সের জন্য এটা দিলে খুবই টেস্ট হয়। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লেবুর রস আর একটু 2 চামচ সয়া সস। চাইলে এখানে আপনারা ভিনিগারও দিয়ে দিতে পারেন। দিয়ে খুব ভালো করে এটাকে একটু ফুটিয়ে নেব। তো ফুটিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন একদম রেডি স্পাইসি ঝাল ঝাল টমেটোর চাটনি। এই চাটনিটা মোমোর সাথে কিন্তু জাস্ট অসাধারণ লাগবে। তো মোমোর জন্য স্পাইসি চাটনি একদম রেডি। এবারে বানাবো মোমোটাকে। তার জন্য এখানে 150 গ্রাম হাড় ছাড়া মাংস নিয়েছি। এটাকে একটু আমি মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। চাইলে আপনারা দোকান থেকে কিমা করে আনতে পারেন। এখানে কিছু সবজি নিয়েছি, সামান্য গাজর গ্রেট করে নিয়েছি, পেঁয়াজ মিহি করে কুচিয়ে নিয়েছি, বাঁধাকপি কুচিয়ে নিয়েছি, নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, একটু আদা কুচানো, রসুন কুচানো। এবারে একটা বড় পাত্রের মধ্যে মাংসটাকে নিয়ে নিয়েছি। এবারে গাজর, বাঁধাকপি এগুলোকে একটু হাতে নিংড়িয়ে তারপরে আমি কিন্তু মাংসের সঙ্গে মিশাবো, কারণ গাজর আর বাঁধাকপির মধ্যে প্রচুর জল থাকে, তো সেইগুলো একটু ভালো করে হাতে নিংড়ে নিলে অনেকটাই জল বেরিয়ে যায়। তো একে একে দিয়ে দিচ্ছি গাজর, বাঁধাকপি, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা। চাইলে এখানে আপনারা একটু ধনেপাতাও দিয়ে দিতে পারেন। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ সয়া সস, 1 চামচ টমেটো কেচাপ, দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। দিয়ে সমস্ত উপকরণটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। সমস্ত উপকরণ যখন মাখানো হয়ে যাবে এটাকে একটু সাইড করে রেখে দেবো। এবারে আমি মোমো বানানোর জন্য ময়দাটাকে মাখিয়ে নেব। মোমোর পুর আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবারে আমি এখানে 200 গ্রাম ময়দা নিয়েছি, সামান্য পরিমাণ লবণ আর 2 চামচ সাদা তেল দিয়ে ভালো করে ময়দাটাকে মাখিয়ে নেব। তবে ময়দাটাকে কিন্তু একবারে বেশি জল দেবো না, অল্প অল্প করে জল দিয়ে কিন্তু ময়দাটাকে মাখিয়ে নেব।
তবে এই মোমো মাখানোর জন্য জলটা কিন্তু খুব মাপ বুঝে দিতে হবে। মোমোর ময়দাটা কি ডোটা কিন্তু একটু শক্ত পরিমাণে হয়, আর এই শক্ত না হলে মোমোর কোনো শেপ কিন্তু দেওয়া যায় না। তার জন্য খুব বুঝে শুনে জলটা বারে বারে অল্প অল্প করে দিয়ে দিতে হবে। ময়দাটা মাখা হয়ে গেলে এটাকে আমি আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবারে এর থেকে আমি মিডিয়াম সাইজের লেচি কেটে নিয়েছি। চাইলে আপনারা ছোট ছোট করে লেচি কেটে নিতে পারেন। এখানে আমি একটা বড় সাইজের লেচি কেটে তার থেকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এখানে আমি একটা বড় সাইজের রুটি বেলে নিয়েছি। এবার তার থেকে একটা কৌটোর ঢাকনা দিয়ে এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। চাইলে আপনারা গ্লাস দিয়েও কেটে নিতে পারেন, যে কোনো কিছু দিয়ে কেটে নিতে পারেন, কিংবা ছোটো ছোটো লেচি করে সেটাও সাইজ করে নিতে পারেন। তো দেখুন কত সুন্দর হয়েছে। আমি এইভাবে সবগুলো রেডি করে নিচ্ছি। তো এখানে আমি অনেকগুলোই লেচি বেলে নিয়েছি। তো এবারে আমি এগুলোর মধ্যে পুর ভরে দেব। দেখুন একটা প্রথমে নিয়েছি, এবারে এর মধ্যে একটু পুর ভরে দিচ্ছি। আপনারা যেমন সাইজের পারবেন তেমন সাইজের করে নেবেন, আর যেমন মোমোর ডিজাইন করতে পারবেন তেমনই করবেন। আমি এখানে যেরকম পারি সেইভাবেই করছি। তিন রকম ডিজাইন আমি দেখাচ্ছি। প্রথমে এই যে পুলি পিঠে করে সেইভাবে আমি সবটা ধারগুলো মুড়ে নিচ্ছি। এবার এটাকে একটু এইভাবে মুড়ে দিচ্ছি। আপনারা যেমন সাইজের পারবেন তেমনভাবেই করে নেবেন। তো এইভাবে আমি মোমোগুলোকে রেডি করে নিচ্ছি। দেখুন আরও একটা ডিজাইন আমি দেখালাম। এবারে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে কিছুটা জল দিয়েছি, আর এই যে ঝাঁঝরি থালা নিয়েছি, থালার গায়ে আমি একটু প্রথমে তেল ব্রাশ করে দিলাম। তেলটা দিয়ে দিলে মোমোগুলো কিন্তু খুব সহজভাবেই উঠে আসবে। এবার এটাকে একটু কড়ার উপরে বসিয়ে দিচ্ছি। কড়ার উপরে বসিয়ে দিয়ে এর মধ্যে মোমোগুলোকে দিয়ে ভালো করে স্টিমে দিয়ে দেবো। 15 থেকে 20 মিনিট আমি এইভাবে রেখে দেব। তো দেখুন আমি সব রকমভাবে সাজিয়ে দিচ্ছি। এইভাবে আপনারাও একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভীষণ ভালো লাগবে। মোমো তো এখন সবাই বানাতে পারে, আর তার সাথে এইরকম স্পাইসি চাটনি আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। এই স্পাইসি চাটনিটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আজকের ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার ভিডিওতে একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো মোমোর থালাটাকে আমি একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছি 15 মিনিট। দেখুন 15 মিনিট পর ঢাকা খুলে দেখাচ্ছি, গায়ের কালার কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। আর আমি হাত দিয়েও দেখে নিয়েছি, বেশ খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো এবার এগুলোকে আমি একটু থালায় তুলে নিচ্ছি।
তো লাগছে তো রেস্টুরেন্টের স্টাইলে? কেমন লাগলো আজকের এই রেসিপি অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর এতটাই নরম তুলতুলে হয়েছিল, আমি একটা ছিঁড়ে আপনাদেরকে দেখাচ্ছি, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছিল। এইভাবে অবশ্যই আপনারা বাড়িতে কিন্তু ট্রাই করবেন, তাহলে আপনারাও খুব সহজে বানিয়ে নিতে পারবেন আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। তো দেখা হচ্ছে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।